বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
গুড মর্নিং বন্ধুরা, আমার বৌমা আজকে ছোলার ডাল আর লুচি করেছে।
ছোলার ডাল আর লুচি করেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি নিচে যাবে না?
হ্যাঁ, নিচে কেন যাবো?
নিচে যাবে না? খাবে না?
কি খাবো?
কি খাবে তুমি বলো তো?
লুচি আর
তুমি সকালবেলা খাবার নিয়ে আমার সাথে ঝগড়া করছো? হুম, চলো নিচে। কই মাসি আসেনি?
আর তো মাসি আসেনি তখনও।
মাসির যখন সময় হবে আসবে। চলো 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 আমার ছোট্ট মা আস।
আচ্ছা কত তারিখ?
আজকে আজকে 5 তারিখ। চলো মা। দেখুন বন্ধুরা, আপনারা তো জানেনই মা খাওয়ার ভয়ে নিচে নামে না, উপরে দাঁড়িয়ে থাকবে, তাও ভালো, কিন্তু নিচে নামবে না।
কেন, ফুল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে।
ফুল আছে? কই দেখছো?
চলো চলো চলো, ফুল থাকলে তবে নামবে, নালে না।
চল,
হ্যাঁ, এবার নামবে, রেগে গেছে, এবার যাবে নিচে। এবার গটগট করে নিচে নামবে। ওই চললো, ফুল আছে নাকি? সময় যখন তোমাকে ডাকি মা, তখন তো তুমি নামতেই চাও না। এখন ফুলের জন্য গটগট করে নামছে। ওই চললো ফুল দেখতে।
কি করছো? জানলা খুলছো? দেখো হাতে যেন ব্যথা না লেগে যায়।
জামা টামা খুলবো না।
ও তাই জানলা খুলে দিচ্ছ? দেখো হাতে যেন ব্যথা না লাগে মা, সাবধানে নামো, সামনে দিকে ঘুরে নামো মা। ওগুলো রেখে দাও মা, ওগুলো রেখে দাও, তুমি পারবে না। কি বিছনা পরিষ্কার করছো?
আসো
দাঁড়িয়ে আছো কেন? চলে আসো। কি হলো? চলে আসো এদিকে। তুমি খাটের উপর উঠেছিলে মশারি খুলতে? হ্যাঁ, দেখি এদিকে তাকাও। তুমি খাটের উপর উঠেছিলে কেন? উঠেছিলে কেন? তোমাকে বলেছি উঠতে?
পাটের উপরে পড়লাম। আজকে কত তারিখ?
তুমি আগে আমার কথার উত্তর দাও। তুমি খাটের উপরে উঠেছিলে কেন?
মশারি খুলতে
তোমাকে বলেছি তুমি মশারি খোলো। তুমি যে খাট থেকে পড়ে যেতে কি হতো? হ্যাঁ, পড়ে তো যায়নি, পড়ে গেলে এ আবার কি কথা?
খুলতে যাইনি।
পড়ে তো যায়নি, পড়ে গেলে তো হাত পা ভাঙতো। আজকাল একদম ভয় পায় না, আবার ঢ্যাপ ঢ্যাপ করে আবার দেখছে। চশমা তোলো।
খাবো ছোলার ডাল, খাবো
লুচি খাবে সকালবেলা? লুচি ছোলার ডাল দিচ্ছি, লুচি ছোলার ডাল।
লুচি ছোলার ডাল, লুচি ছোলার ডাল খাবো।
না, এনশোর মুড়ি খেতে হবে বেলায়, সকালবেলা কেউ তেল ভাজা খায় না।
ওটা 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 ও আজকে কত তারিখ?
আর বলবো না, বললাম না আজকে 5 তারিখ, 2 3 5 3 24।
5 24,
এই সকাল থেকে আমার 7 বার বলা হয়ে গেল, মনে থাকে জানো।
5 3 24, 5 5 3 24।
আসো মা, মুড়ি খাবে মা, এসো।
তুমি খাটে উঠেছিলে কেন?
খাটে উঠে সমস্ত মশারিগুলো খুলেছে,
হ্যাঁ,
এত সাহস, কেউ নেই ওখানে চলে গেছে।
মশারি এটা খোল।
খুলবো না দরজা, আজকে দরজাই খুলবো না। দাঁড়াও, তোমার হচ্ছে, দাঁড়াও।
মনে হয় বেরোবো এবার।
দেখেছো, তুমি বলেছো মাকে মুখের ব্যায়াম করতে, আর মা দেখেছো তোমার সাথে কি করছে? হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর রোদটা উঠেছে দেখো মঞ্জু,
যাও তুমি রোদে গিয়ে শুয়ে পড়ো, ছাদে গিয়ে যাও।
কি সুন্দর রোদ উঠছে, রোদটাকে একটু প্রণাম করে নি।
রোদটাকে প্রণাম করতে যাচ্ছে।
যত রকমের উল্টোপাল্টা কাজ,
যতটা সময় নষ্ট করা যায়,
মুড়ি খাওয়ার জন্য নানা রকমের বাহানা। যাও না চলে এসো, এখানে এসে নেমো, নামো, নেমে প্রণাম করো।
যতটা সময় নষ্ট করা যায়। খালি আমাকে রাগাবে, সকালবেলা উঠে খালি রাগাবে।
জবা কুসুম,
ওম জবা কুসুম সংখ্যা কাশ্যপে মহাধুতিং পা পা।
হয়েছে, সূর্যদেব আশীর্বাদ দিয়ে দিয়েছে, আশীর্বাদ করেছে, তুমি গিয়ে এনশোর মুড়ি খাও।
যাও যাও, চলে যাও মা, মুড়ি এনেছো খেতেই হবে মা।
চলো আসো, মুড়ি এনশোর খাও, তারপরে বেলাতে ছোলার ডাল আর লুচি দেবো। আসো, সকাল সকাল কেউ খায়? তোমাকে আমি ওষুধ দেবো, আসো, তোমার জন্যই তো করেছি, তুমি খেতে
এই তো মাসি চলে এসছে, যাও
কোথায় মাসি?
চেয়েছো।
যাও, চলো চলো মা, 8টা বেজে গেছে। ওই তো মাসি, এই তো মাসি, বলো কিছু।
মাসিকে দেখার জন্য ওকে ঝুঁকি মারছে।
হ্যাঁ,
হ্যাঁ অনেকক্ষণ জিজ্ঞেস করছে।
মাসি এসছে নাকি?
হ্যাঁ, ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে।
তুমি আমার জন্য প্রসাদ নিয়ে এসছো? প্রসাদ?
প্রত্যেকদিন কি মাসির বাড়ি কালী পুজো হয় নাকি? হ্যাঁ, তোমার জন্য প্রত্যেকদিন প্রসাদ নিয়ে আসবে।
যা মা, মা মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, সময় দেরি হয়ে যাচ্ছে।
এই গাছে জবা ফুটেছে,
দেখছি গুলো হয়েছে মা, আজকে জবা ফুল অনেকগুলো হয়েছে।
এখন গরম পড়ছে তো আস্তে আস্তে ফুটবে। গাছে একটু জলও দিতে হবে। হাতে পাবে? কালকে অনেকগুলো ফুটবে।
দেখুন বন্ধুরা কতগুলো জবা ফুল হয়েছে।
হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, জবা ফুল পেয়েছে না।
চলো মা মুড়ি এলসেল খাবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিবে। কেমন আমি বেরোবো, আমি বেরোবো বন্ধু এবার।
কি বলছো বলো? ঠিক আছে, তুমি এই সে কি বলে জামা প্যান্টটা খুলে দিয়ে যাবে, আমি কাচবো, অন্য জামা কাপড় পরো। অনেকদিন কাচা হচ্ছে না,
কোথায় যাবি?
হ্যাঁ
3-4 দিন হয়ে গেছে।
কোথায় যাবি
পড়াতে যাবে না?
পড়াতে?
হুম,
হ্যাঁ কাজে তো যেতেই হবে মা,
কাজে না গেলে হবে? ডাব, তারপরে তোমার আঙুর, বেদানা আসবে কোথা থেকে? হ্যাঁ,
কান্নাকাটি করলে কিন্তু চলবে না মা। বসো আগে মুড়ি এনসোটা খেয়ে নাও।
ভীষণ বাজে হয়ে গেছে, একদম পচা যাচ্ছে তাই হয়ে গেছে, একদম বাজে।
কাজে যাবো না, কাজে যাবো না, কাজ না করলে হবে?
আজকে কত তারিখ?
আবার কত তারিখ?
5 তারিখ,
5, 6, 4।
5, 6, 4। হ্যাঁ,
কত তারিখ?
5/3 বলো 24, মানে 5ই মার্চ
5/3/24, 5ই মার্চ
2024।
2024।
ঠিক আছে? মাথার চুল সুন্দর করে করো, ঠিক করো, মাথার চুল একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে।
দাঁত মেজেছ?
হ্যাঁ,
কটা দাঁত তোমার?
4টে।
দুটো থেকে চারটে? কি আরো দুটো দাঁত হয়েছে নতুন? নতুন হয়েছে? দাঁড়াও, আবার মাথা নাড়ানো, দাঁড়াও, বাজে বাজে কথা।
মাকে মুড়ি এসো তো দাও না, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তার জন্য এই লাউটা নিয়ে আসলাম, দেখেছো লাউটা?
বাহ, লাউটা তো খুব সুন্দর হয়েছে, কচি একদম।
হ্যাঁ, একদম কচি লাউ, দেখো লম্বা লাউ, লম্বা লাউ খুব ভালো হয়।
হ্যাঁ একদম কচি লাউটা ভালো হবে। ডাব নিয়ে এসছো?
বোটাটা দেখো একদম কচি, দেখেছো বোটাটা একদম কচি। আর এই ডাব নিয়ে আসলাম, কারণ ডাব এখন খাওয়া খুব দরকার, সেই জন্য দেখো এই যে ডাবটা নিয়ে এসেছি একদম কচি কচি, দুটো ছোটো ছোটো ডাব নিয়ে আসলাম। 50 টাকা করে ডাবটা নিল, বুঝলে?
দুটো কত? 100?
দুটো 100 টাকা নিল।
বাবা, গরম না পড়তে পড়তে ডাবের দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ডাবের দাম বাড়িয়ে দিয়েছে। আর ডাব তো খেতেই হবে, ডাব না খেলে সোডিয়াম পটাশিয়াম ঠিক থাকবে না, সেই জন্য মাকে খাওয়াবে ডাব।
হ্যাঁ, ভাত খাওয়ার পর দিয়ে দেবো ডাবটা।
ঠিক আছে,
মা তো এখন উপর গিয়ে ঘুমাচ্ছে।
ঠিক আছে।
তুমি এখন বেরিয়ে যাবে?
হ্যাঁ, বেরিয়ে যাবো আমি 10টা 52 বাজে।
মাকে বলে যেও আবার, নাহলে কান্নাকাটি করবে।
হুম, ঠিক আছে।
মায়ের নাতি মাটা খেয়ে যাচ্ছে না কেন?
ওর খাওয়া হয়ে গেছে মা, সকালে খেয়ে গেছে রুটি তরকারি।
কি খেয়েছে? কখন
ও সকালে খেয়েই বেরিয়েছে,
আসবে? কখন
চলে আসবে 4টের মধ্যে চলে আসবে।
কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য দুটো ডাব একটা কচি লাউ নিয়ে এসে রান্না করে দেবো। হ্যাঁ
হ্যাঁ মা, আমি চলে আসবো টাইমে, চিন্তা করো না, ঠিক আছে? হ্যাঁ, তুমি ঠিক টাইমে খেয়ে দিয়ে নিও।
মা, তোমার ছেলে চলে যাচ্ছে তো, জব করে দাও।
কই ছেলে চলে যাচ্ছে?
এই যে হ্যাঁ, আস্তে আস্তে আসো, ছেলে চলে যাচ্ছে, জব করে দাও, চলে আসবে।
কখন আসবে? আজকে রেসিপি হবে না?
হ্যাঁ রেসিপি হবে,
নিচের দিকে তাকিয়ে নাও।
আসো আস্তে আস্তে আসো, ছেলেকে জব করে দাও।
তাড়াতাড়ি আসবি তো? কখন আসবি? হ্যাঁ, হুম,
দেখি,
কেন?
আসছি, চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছিস?
এই যে পড়া স্কুল কাজে যাচ্ছি।
ওই দেবো।
হ্যাঁ দেখ, এই আসছি তো।
হ্যাঁ সাবধানে যেও। ফোন নিয়েছো? জলের বোতল নেবে বললে।
হ্যাঁ তো
ওমা লাউ ভালো আছে? খাও, এই গরমকালে লাউ খাওয়া খুব ভালো, লাউ খেলে পেট ঠান্ডা থাকবে। হ্যাঁ খাও, ভালো করে মেখে খাও।
ফল দেবো? খাবে? দিচ্ছি, এ নাও আঙুরগুলো খাও, ধুয়ে দিয়েছি, খেয়ে নাও। মিষ্টি খাও, তোমার ছেলে নিয়ে এসছে কালকে। মা এই আঙুর ফল দিয়ে না একদিন বানাবো, কিশমিশ বানাবো। আস্তে,
নাম করছে
একটু পরে খাও, একটু পরে খাও,
বাবলি না পিয়ালি।
না একটু পরে খাও মা,
বললাম যে নাম করছে,
একটু পরে মা, একটু পরে খাও। বাটিটা রেখে দাও টেবিলে, একটু পরে খাও,
বললাম যে বাবলি পিয়ালি নাম করছে।
একটু পরে খাও। বন্ধুরা আজকে আমি করব রুই মাছের বাটি ঝাল। তার জন্য দেখুন দু পিস রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আমি এই রুই মাছ দুটো এই পোস্তর বাটিতে আমি ভালো করে মেখে নেব। বাটি ঝালের মধ্যে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি বাটিটা, আস্তে আস্তে হবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। মা তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
I am well.
ভালো আছো? বাহ, একটু হাসো মিষ্টি করে।
বন্ধুরা, বাটি ঝালটা দেখতে কত সুন্দর লাগ। বাটি ঝাল আমার রেডি, দেখুন হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। মা এ নাও ডাবের জলটা খাও।
তুই খাবি না?
না মা তুমি খাও।
তুই একটু খা।
না তুমি খাও। না তোমাকে খেতে বলে ছেলে কিন্তু বকা দেবে, খাও শিগগিরই। খেয়েছো? মিষ্টি? ঠিক আছে, তুমি বসে থাকো, আমি স্নান করে আসি। হ্যাঁ বাবা, আজকে রোদও উঠেছে। রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না মা, ছেলে ঠিক চলে আসবে। আসো আসো আসো, ঘরে চলে আসো। রোদের মধ্যে দাঁড়িয়ে আছো কেন?
আমার জন্য
তমাল তো গেছে, আসতে তো দেরি হবে মা। কেউ দাঁড়িয়ে থাকে রোদের মধ্যে, প্রেশার বেড়ে যাবে না। চলো চলো, ছেলে চলে আসবে। কার ছেলে? তোমার ছেলে? চলো চলে আসবে।
খেতে বসে পড়েছি।
খাও, ভালো করে মাখো। হ্যাঁ কি ঠিক সময় হলে আসবে।
তোমার এখন
কাঁদে কাঁদে খায় না, প্রত্যেক দিন দুপুরবেলা কেউ কাঁদে?
মাকে খেতে দিয়েছো?
হুম হুম
মা কি কান্নাকাটি করছিল আমার জন্য?
হ্যাঁ, সে তো প্রত্যেক দিনই কাটে।
মা কোথায়?
কোথায় আবার, উপরে গিয়ে শুয়ে আছে, খুব কান্নাকাটি, সেই মাথায় হাত বুলিয়ে ই বুলিয়ে, খেয়ে যাও ওপরে, খেয়ে নাও। এখন তো 4টে বাজে।
রাগ করেছে নাকি মা?
রাগ না, একা একা খেতে চায় না না। ছেলে কোথায়, ছেলে কোথায়, ছেলে না আসলে খাবো না, অনেক বকা টকা দিয়ে তারপরে খাইয়েছি।
না না, এই সময় গরমকাল তো,
আর ডাবের জল দিয়েছিলাম গো, ডাবের জলটা অনেকটা হয়েছে, সে কিছুতেই খাবে না। তুই খা তুই খা, না ছেলে কিন্তু বকবে আমায়, তুমি খেয়ে নাও ডাবের জল।
না গরমকাল তো ডাব খেতেই হবে লোক। আর টাইমে খেতে দেবে মাকে, জানো তো?
আর খেতেই তো চায় না, এটাই তো মুশকিল।
মা তো না, মা তো বয়স হচ্ছে, টাইমে খেতে দিতে হবে। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, আমি যখন উঠি তখন মা উঠে পড়ে। খেতে আমার খুব ভালো লাগে।
দেখো খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ, বাটি ঝাল মা তো করতো কি সুন্দর করে, মায়ের হাতে বাটি ঝাল খেতে আমার খুব ভালো লাগে।
মা তো এখন আর রান্না বান্না করতে পারে না বন্ধুরা, এখন সেই জন্য মায়ের হাতের আর রান্না খাওয়া হয় না। মা আগে কি সুন্দর করে বাটি ঝাল করে দিত, আমি, আমার বাবা, আমার দিদিরা সবাই মিলে একসঙ্গে খেতাম, খুব ভালো করে আনন্দ করে একসঙ্গে সবাই মিলে মাটিতে বসে যেতাম, মাটিতে বসে খেতাম। তার যে একটা আলাদা আনন্দ, সেই বাটি ঝাল আর তার সঙ্গে গরম গরম ভাত আর বিউলির ডাল আর পোস্ত, হ্যাঁ, জমে যেত। সেই মনে আছে সেই ছোটোবেলার কথা, আর সেই ছোটোবেলা ফিরে আসবে না। মা কি সুন্দর করে রান্না করতো, উনুনে রান্না করতো, আর আমরা চারজনে মিলে বসে যেতাম মাটিতে, একসঙ্গে বসে খেতাম। বয়স হয়ে গেছে, বাবাও চলে গেছে, দিদিদেরও বিয়ে হয়ে গেছে, দিনগুলো সব যেন অতীত পুরনো গল্প হয়ে গেছে।
ভালো হয়েছে? ঝাল হয়েছে?
আর একটু ঝাল হলে ভালো হতো,
না বেশি ঝাল দিইনি, বেশি ঝাল খেলে অসুবিধা আছে, পেটে ব্যথা করবে। 3টে লঙ্কা দিয়েছে, ভালোই তো ঝাল হয়েছে গো।
আর একটু ঝাল হলে ভালো হতো। আর আমি সবসময় যেহেতু ছোটো ছিলাম বাড়ি, সেই জন্য আমি সবসময় বলতাম যে আমি যে বাটিতে রান্না করবে সেই বাটিটা খাবো। আমার খেতে খুব ওই ঝাল যে মাখাটা লাগে সেটা খেতে খুব ভালো লাগতো, তাই জন্য মা আবার আমার জন্য আলাদা করে রেখে দিত। তো সেইটা আমি আবার সবার খাওয়া, মানে আমি সবার আগে খেতে বসতাম, ছোটো ছিলাম তো, কিন্তু সবার খাওয়া হয়ে যাওয়ার পরও বসে থাকতাম যে সবার খাওয়া হয়ে যাওয়ার পরে তারপর আবার বাটিটা আমাকে দেবে, আমি আবার বাটিটা চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে তারপর আবার খাবো। আসলে আমার এই পোস্ত বাটা দিয়ে যে বাটি ঝাল করতো মা, খুব ভালো, দারুণ লাগতো। কি হয়েছে, শুয়ে আছো কেন? দুঃখ হয়েছে মনে? হ্যাঁ কেন?
ভিডিও করবো না,
হ্যাঁ
ভিডিও করবো না।
হ্যাঁ করবো তো। তুমি খেয়েছো? ভাত খেয়েছো? ওইভাবে শুয়ে আছো কেন? ঘুমাচ্ছ? আমার মা, তোমার ছোট্ট মা, তোমার পুচু মা, ঘুমিয়ে পড়েছিলে? মন খারাপ হয়েছে? এই তো আমি চলে এসেছি, এই তো আমি চলে এসেছি মানে।